নদীতে বৈধ বালুমহালে চাঁদা দাবিকে কেন্দ্র করে ড্রেজার ডুবিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। রবিবার জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ করেছেন ইজারাদার আহমেদ মুস্তাক। তিনি জানান, রাঙ্গুনিয়া থেকে বালি আনার পথে অস্ত্রধারী সন্ত্রাসীরা মাঝি মাল্লাদের কাছ থেকে চাঁদা দাবি করেন। টাকা না দিলে মারধর ও সরঞ্জাম ছিনতাই এবং ড্রেজার ডুবিয়ে দেওয়া হয়। জহির কোম্পানি দাবি করেছেন, গত বারোই আগস্ট তাদের একটি ড্রেজার ডুবিয়ে দেওয়ায় এক প্রায় এক কোটি বিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এই বিষয়ে কোস্টগার্ড জানিয়েছেন, কোনো অভিযোগ তারা এখনো পাননি। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেবে। দেখুন কর্ণফুলী টেলিভিশনের পর্দায় বিস্তারিত।